প্রিয় বন্ধুরা, যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আমরা বিকালবেলা ছাদের উপরে উঠাইয়া যে আমরা যে ভিডিওটা করলাম, আকাশে গুড়ি গুড়ি বৃষ্টি, আকাশে গুড়ি গুড়ি বৃষ্টি, তারপরও আমরা ভিডিওটা করলাম। যেহেতু আমাদেরকে পেছে আমাদেরকে কাজ করতে হয়, এই কাজের জন্য ঝড় বৃষ্টি তুফান সব কিছু মাথায় নিয়ে আমাদেরকে সবসময় ভিডিও তৈরি করতে হয়। তা আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, অবশ্যই যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করবেন এবং অন্য ভাইদেরকে যে দেখার সুযোগ করে দিবেন, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা মানুষকে সঠিক কথাগুলা বলা এবং শোনার আল্লাহ যাতে আমাদেরকে সবাইকে তৌফিক দান করে। আসলে দেখেন, মানুষ আমরা এমন পর্যায়ে চলে গেছি যে আমরা দুনিয়া আখেরাত আমরা সব কিছু ভুলে যাচ্ছি। দুনিয়া কি জিনিস এটা বুঝি না, আখেরাত যে আমাদেরকে উঠতে হবে সে আখেরাতও আমরা বোঝার চেষ্টা করি না। কেন যে আমরা বুঝি না কিন্তু সেটা আমরা নিজেরাই জানি না। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে তোমরা আখেরাতকে নিয়ে বেশি চিন্তা করো, আখেরাতের ফিকির করো, যে তাহলে তোমাদের আখেরাত সুন্দর হবে।